হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছি, কল্যাণীতে তোমার মাঠ পড়েছিল, কতটা সময় গেট ইন হয়েছিল?
আমার কল্যাণীতে মাঠ পড়েছিল, আমার ফার্স্ট ব্যাচই হয়েছে স্যার। ওখানে 533 মিটারের ট্র্যাক 3 পাক দিতে হচ্ছে, মানে 1600 মিটার।
হুম। হ্যাঁ হ্যাঁ। তো গেট মানে কতটার সময় গেটে ঢুকানো হচ্ছে?
6টার সময়। আর আগে থেকে সকাল থেকে ভোরবেলা থেকে লাইন দিয়ে কোনো লাভ নেই, কারণ সকালবেলা ভোরবেলা থেকে লাইন দেওয়াই হবে, ব্লক আছে ওরা। তারপরে গেট একটু খোলা আছে, দুটো লাইন করতে হচ্ছে।
হুম।
এবার যে যেরকম ভাবে ঢুকছে আর কি।
তো তোমাদের কতটা ব্লক হয়েছিল?
আমাদের টোটাল 8টা ব্লক হয়েছিল।
আর বেচ কতটা হয়েছিল?
বলুন?
বেচ বেচ।
ব্যাচ 8টা ব্যাচ হয়েছিল।
আর ইয়ে কতজন করে পার বেচে?
100 100 জন করে। লাস্টের ব্যাচে হয়তো একটু কম বেশি হতে পারে, লাস্টের ব্যাচটা বলতে পারবো না, প্রথম ব্যাচগুলো 100 করে।
পার বেচে যে মানে পাসের হার বেশি না কম?
পার ব্যাচে সমান, কিন্তু লাস্টে হয়তো কম জন ছিল, তাই মনে হয় লাস্টের ব্যাচটা মনে হয় একটু কম হবে।
তোমার যে বেচটাতে কতজন পাস করেছিল?
আমার ব্যাচে 40 জন পাস করেছে।
মানে 100 জনের মধ্যে 40 জন। তাদের হাইট ওয়েট নিয়ে কতজন পাস করেছে?
হ্যাঁ স্যার, হাইট ওয়েট নিয়ে মানে টোটাল 40 জন পাস করেছে। রানিং এ ফেল 51 জন পাস করেছিল রানিং এ, 11 জন হাইটে বাদ গেছে, ওয়েটে কাউকে বাদ দেয়নি।
হুম। হুম।
আর বাকি যে 40 জন থাকে, বাকি 40 জন পাস।
হাইট তো বেশি মানে চাপাচাপি করে তো নিচ্ছেন না?
স্যার এখন আমার হ্যাঁ চাপাচাপি করছেন।
হুম।
এবার কিছু কিছু জনের খুব কম হয়ে যাচ্ছে, যেমন আমার সাথে যে দিদিটা ছিল, ওর নর্মালি হাইট আমার থেকে হয়তো 2 সেমি কম হবে, তাহলে আমার 160, এবার ওর হয়ে গেছে 155, ও আবার অ্যাপিল করলো।
হুম। হুম।
এবার কি বলুন তো, কিছুটা দাঁড়ানোর উপরও নির্ভর করে। তবে আমি মানে কোনো কিছু যে ট্রিক বলবো সেরকম কিছু নয়, আমি সিম্পল গিয়ে দাঁড়িয়েছিলাম।
হুম।
ম্যামটা মানে গালটা টিপে একটু ঘোরালো, মানে মেশিনে কিছু একটা প্রবলেম হচ্ছিল। তারপরে দুটো বাটন আছে আর কি, যেখানে দাঁড়াচ্ছি ওখানে ওই দুটো বাটন আছে, ওখানে পা দিতে হচ্ছে, পা দিয়ে ওখানে ওই গোড়া দুটো গোড়ালি ওই ওটার মধ্যে রাখতে হচ্ছে।
হুম।
তারপরে মাথার মধ্যে মেশিনটা একদম চিপে বসতে, ইভেন এতটা চিপে বসেছিল যে আমার মানে ওটা তোলার পরে আমার আধ ঘন্টা মাথাটা ব্যথা করেছে।
হুম। আর যখন তোমরা ঢুকছো সেখানে কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে কি ভিতরে?
না, খাওয়া দাওয়ার বলতে যে আমি তো খুব সামনে রুম নিয়েছিলাম, আমি খাবার দাবার খেয়েই গেছিলাম, ব্যাগে টুকটাক খাবার ছিল।
হুম।
ওখানে এবার কিনে খেতে হচ্ছে, তাও কি ওখানে কোনো হেলদি যে খাবার সেরকম না, সিঙ্গারা মিষ্টি ওইগুলো তো রানিং এর জন্য খাওয়া। আর কলা ছিল, কলা মানে কলাগুলো খুব যে খুব ভালো সেরকম না।
হুম।
আমি খাবার নিয়েই গেছিলাম, আমার আলমন্ড ছিল, একটা ডেয়ারি মিল্ক ছিল, মানে যেটা কাঠ বাদাম, ডেয়ারি মিল্ক, ছোলা বাদাম, ছোলা ছিল, ছোলা ভাজা, বাদাম ভাজা, এগুলো, খেজুর ছিল।
হুম। হুম।
আর আমি সকালবেলা একটা ডাব খেয়েছিলাম একদম ভোরবেলা, যাতে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা থাকে, ওই জন্য আমি সকালবেলা একটা ডাব খেয়েছিলাম।
হুম।
যাই হোক, আমি পরশু মানে যেদিন থেকে আমি বাড়ি থেকে বেরিয়েছি সেদিন থেকে আমি নর্মাল জল খাইনি, ইলেকট্রল জল বারবার খেয়েছি।
হুম।
আর পরশুদিন বেরিয়েছিলাম, পরশুদিন রাত্রে আমি শিয়ালদাতেই ছিলাম। তারপরে কালকে সকালবেলা কল্যাণী এসে ভোরেই ঢুকেছি, রুম টুম নিয়েছিলাম।
ভালো, আমি একদম মাঠে মানে একদম সামনে থেকেই নিয়েছিলাম আর কি, সামনেই রুম নিয়েছিলাম।
মাঠটা মানে ইয়ে হচ্ছে কি বলে রাস্তায় করানো হচ্ছে না তোমার কি বলা হয়?
রাস্তায় না স্যার, ট্র্যাকে, মানে 533 মিটারের ট্র্যাক, 3 পাক দিতে হচ্ছে, বাট ট্র্যাকটা খুবই ভালো, মানে খুবই ভালো।
ট্রেকটা কি পাকার না মাটির?
কিছুটা পাকার আর কিছুটা মোরাম দেওয়া আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সেই যে ছেলেদের ট্রেকে হচ্ছিল সেইটাতে হচ্ছে কিন্তু ছোট করে দিচ্ছে।
না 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 স্যার, ছেলেদের ট্র্যাকে হচ্ছে না। তবে আমরা যেরকম ভাবে মাঠে প্র্যাকটিস করে গেছি, আমি হিল থেকে শুরু করে মানে হিল ওয়ার্কআউট থেকে শুরু করে মানে রোদে জলে সমস্ত ভাবে প্র্যাকটিস করে গেছিলাম, তো আমার এতটা প্রবলেম হয়নি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাঠটা এতটা মানে আমাদের মাঠটা স্মুথ ছিল না, একটু বেশি মানে উঁচু নিচু ঘাস, আবার কোথাও পাথর এরকম ছিল, বালি ছিল। তাহলে এরকম প্র্যাকটিস করে গেছি যখন, ওখানে আমার কোনো প্রবলেম হয়নি মোরাম থাকতেও।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বাঁকুড়ার সারেঙ্গাতে।
সারেঙ্গাতে। এখানে তো 9 আর 10 11, 9 10 11 3 দিন মাঠ হবে না?
বলুন। হ্যাঁ, মেয়েদের 9, 10, 11। আজকে জেনারেল ইডব্লিউএস এর ছিল, টোটাল প্রায় 800 জনের কাছাকাছি।
হুম।
তবে কতজন অ্যাটেন্ড ফ্যাটেন্ড হয়েছে এগুলো বলতে পারবো না, তবে ভালোই ভিড় ছিল।
না।
তবে সবাইকে এই কথাটাই বলবো, যদি যাদের কল্যাণীতে আছে, প্রথমের পাকটা আসতে দিতে, কারণ প্রত্যেকটা মেয়ে প্রথমের পাকটা এতটা স্পিডে দিচ্ছে, সেকেন্ড আর থার্ড গুলো তারা হেঁটে হেঁটে পার হচ্ছে।
হুম।
এটার থেকে ভালো না যে একটাই স্পিড ব্যালেন্স করে চলা।
তো আমি তো বলেছি প্রথম থেকেই বলি যে প্রথম পাক আমার কোনো জোরে দেওয়ার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, আর তাছাড়া যখন লাইনে দাঁড়াবে একটু বডিটাকে ওয়ার্ম আপ করে নিতে, ওয়ার্ম আপ বলতে একটু স্ট্রেচিং টেচিং করে একটু এক্সারসাইজ করে নিলে এতটা বেশি আঘাত লাগবে না।
হুম।
যেমন আমার রানিং এর আগে আমার জয়েন্ট পেন হচ্ছিল, রানিং এর পর থেকে আমার কোনো রকম কোনো পেন নেই বডিতে, কারণ রানিং এর আগে যে টাইমটা বসেছিলাম স্ট্রেচিং আরগুলো করছিলাম বসে বসেই। কে করছে না করছে দেখার দরকার নাই, তোমার বডি মানে যদি আমার মানে কাউকে বলার থাকে তো সেটাই বলবো যে মানে যার বডি যেরকম নেবে সেটাই দিতে হবে আর কি বডিতে।
তো আগে থেকে তো গিয়ে কোনো লাভ নেই, রোল নাম্বার অনুযায়ী তো রানিং করানো হচ্ছে।
হ্যাঁ,
এরপর কি স্টেশন আছে? ব্যারাকপুর তো এলো না।
দেখিনি, বলুন স্যার। হ্যাঁ, না আগে থেকে গিয়ে কোনো লাভ নেই, রোল নাম্বার অনুযায়ী ঢোকাচ্ছে না, রোল নাম্বার অনুযায়ী শুধু ব্লক হচ্ছে। যে যতটা ফর্ম দেবে, যে যত তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করতে পারবে তার তত তাড়াতাড়ি মাঠ হবে আর কি। একটা ফর্ম দিচ্ছে,
হুম।
ওই ফর্মটা ফিল আপ করতে দিচ্ছে, মানে দিতে হচ্ছে আর কি। ওই ফর্মটা তাড়াতাড়ি করে ফিল আপ যে যত তাড়াতাড়ি করবে তার তত তাড়াতাড়ি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অল the best, ভালোভাবে পাস করে।
Thank you sir. এখন আপাতত মেডিকেল আছে তো ওটাই।
মেডিকেল সেপ্টেম্বরের দিকে হবে মনে হচ্ছে।
সেপ্টেম্বরে তো, সেপ্টেম্বরে বলছে সিপিওর মেডিকেল হবে।
সেপ্টেম্বরের লাস্টের দিকে শুনছিলাম।
আচ্ছা,
আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে কি বলবে?
আমি ইউটিউবে বলবো মানে দেখুন, আমি আপনার চ্যানেলে হয়তো প্রথম থেকে ফলো করছি, আমি অনেক রকম মানে মানে দেখি না, মানে হয়তো মানে একদম অ্যাকুরেট যেগুলো আপনি বলেন সেরকমই হয়। আমি আপনাকে আগে জিজ্ঞেস করেছি, আপনি আর পাঁচজনের মতো ভুলভাল আমাকে মানে বলেননি যে 400 টাকা হবে কি 715 টাকা হবে, আপনি বলেছিলেন খবর পেলে বলবো। তো পা ব্যথা নিয়ে আমি আপনাকে বলেছিলাম, আমার আপনাকে বলার পর থেকে আমার স্কিন পেনের ব্যাপারটা গেছে, কিন্তু জয়েন্ট পেনটা হচ্ছিল। জয়েন্ট পেনটে আপনি বলেছিলেন ফোন করার কথা, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার স্যার মানে মানসিক অবস্থা একটু খারাপই ছিল, খুব টেনশনে ছিলাম আর কি, তার জন্য ফোন করতে আমি পারিনি। যাই হোক, ক্ষমা করবেন।
মাইকে করবো।
আমি ইয়েতে পা ব্যথা সিমটের আপনি যেটা বলেছিলেন টোটালি গেছে। আর ইউটিউব ফ্যামিলির জন্য বলবো স্যারকে সবাই ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো। স্যার একদম অ্যাকুরেট যেটা হয় সেটা বলেন স্যার। তাছাড়া ডিফেন্স লাইনে যে কোনো কিছুর জন্য স্যারকে ফলো করতে পারো, যে কোনো ডাউট হয় স্যার ইনস্ট্যান্ট, মানে এত ব্যস্ততার মাঝেও স্যার ইনস্ট্যান্ট রিপ্লাই দেন। তাছাড়া রানিং থেকে শুরু করে ফর্ম ফিল আপ, মানে মাঠ, সমস্ত কিছুর জন্যই স্যার গাইডেন্স করে। যাই হোক, সবাইকে অল the best, সবাই মাঠ পাস করবে, চাপের কিছু নেই, আমারও অনেক টাইম আসতো, এটাই।
হুম।
Thank you sir, Joy Hind.
Joy Hind.